Hello, আসসালামু আলাইকুম গাইজ, সকলকে সুস্বাগত জানাচ্ছি। আমি একটি শখের বসে কবুতরের ফার্ম করেছি। এটি হলো রেসিং পিজিয়ন ফার্ম। মানে এখানে সব কবুতরগুলো অনেক দূর থেকে উড়ে আসতে পারবে, একশো দেড়শো কিলোমিটার দূর থেকে। তো আজকে আপনাদের দেখাবো কিভাবে এই কবুতরগুলোকে রেস করি। আজকে একটু ছুটির দিন আছে, দেখা যাক রেস করা যায় কিভাবে। এখানে আমার এই নতুন রেসারগুলো, আর এই বাইরে দু একটা রয়েছে, আর সবাই ভেতরে। এই যে আজকে এই রেসারগুলোকে আপনাদের সামনে উড়িয়ে দেখাবো, দেখা যাক এরা উড়িয়ে আমার ঠিকানা একবার চলে আসতে পারে কিনা। এ লোকে প্রথমে আমি আগে দরজা খুলে নেব। এই যে ভেতরে যাচ্ছি, এখানে সব কবুতর রয়েছে ওই যে উপরে। তো এদেরকে আজকে নিয়ে যে দূর থেকে ছেড়ে আসবো। এটা হলো শার্টিন, একে নিয়ে যাওয়া যাবে না, এরা ফ্যান্সি কবুতর। অন্যগুলো নিয়ে যাবো রেসারদেরকে। তো বন্ধুরা, যাদেরকে রেস করাবো তাদের এক এক করে ধরা শুরু করলাম, এবং এই যে এক একটা করে ঢোকাতে লাগলাম খাঁচার ভিতরে। সর্বমোট দশটি নিয়ে যাচ্ছি, দেখা যাক কি হয়। আর এদের মধ্যে থেকে থাকো তোমরা। আর এখানে এগুলো রেখে যাচ্ছি যাতে ওরা এসে সহজে ল্যান্ডিং করতে পারে। দেখা যাক আজকে এরা সবাই ফিরে আসতে পারে কিনা। তো এখন এদেরকে নিয়ে যাচ্ছি, দেখা যাক এই ওই বিস্তীর্ণ মাঠে নিয়ে যাব আজকে এদেরকে ছাড়ার জন্যে। আমার এই কবুতর পোষায় মূলত আমি অনুপ্রেরণা পেয়েছি আমাদের জনি স্যার এবং আমাদের মৃণাল স্যার, তাদের অনেকগুলো কবুতর রয়েছে, তাদের কাছ থেকে অনুপ্রেরণা পেয়ে আজকে এই শখের বসে তিরিশটা কবুতর লালন পালন করছি। এদের মধ্যে আছে হাই ফ্লায়ার, রেসিং এবং ফ্যান্সি কবুতর, কয়েকটা বুনো টাইপের কবুতর আছে। তো দেখা যাক, অনেক দূরে চলে আসলাম, আশেপাশে কোথাও কোনো বাড়ি নেই। এখান থেকে যদি কবুতরগুলো ফিরে যায় তাহলে রেসিংটা আজকে সফল হবে। তো এখান থেকে কবুতরগুলো উন্মুক্ত করে দেবো। দেখেন আশেপাশে কোথাও কোনো বাড়ি নেই, অনেক দূরে। আশা করি কবুতরগুলো সব তাদের নির্দিষ্ট লোকেশান লোকেশন চলে যাবে এবং অল্প দূরত্বের অল্প সময়ের মধ্যেই। তো এখনই ছেড়ে দেব। এবার আপনারা দেখবেন কিভাবে রেসিং পিজিয়নগুলো ছেড়ে দিব। এখানে আছে দু একটা নতুন, আজকে নতুন রেস দিচ্ছে। এই যে দু এক দুটো লাল checker, blue check, red checker, তাদেরকেও ছেড়ে দেবো এখান থেকে। এবং তারা যেন বাড়িতে চলে যায়, অনেক দামি কবুতর, হারিয়ে গেলে অনেক ক্ষতি হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, তোরা সবাই বাড়ি চলে যাস। ফেলে দিলাম, যা যা, এক এক করে উড়ে চলে যা, যা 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 যা, চলে যা চলে যা চলে যা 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 যা, সবাই উড়েছে। প্রথমে তারা একটা টার্নিং নিচ্ছে, তারপর অবশ্যই তারা নির্দিষ্ট গতিপথে চলে যাবে। আলহামদুলিল্লাহ বেশিরভাগ সব বাড়ির দিকেই যাচ্ছে, দুইটি কবুতর ভিন্ন দিকে গিয়েছে, আশা করি তারা ফিরে আসবে। তো আজকে এই রেসিং করালাম, যারা কবুতর প্রেমী আছেন তাদের অবশ্যই ভালো লাগবে, সবার জন্য মূলত ভিডিওটা না। তো আপনাদের কাছ থেকে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে। এদের দেখে সব আয় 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 আয়, সব ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছিল। তো আশা করি সব এই মুহূর্তে লেবে যাবে। বাবু নিচে যাও, নিচে যাও, নিচে যাও, নিচে যাও, না নতুনরা কিন্তু লাভবে না, নিচে যাও, লাভো লাভো লাভো।
যাচ্ছে এক এক করে সবাই। আজকে আমাদের কবুতরগুলো সব উড়েছে এবং খুবই ভালো লাগছে।
কি লাগে যাচ্ছে রে?
আবার তালি দে না, তালি দে না, তালি না, তালি না, তালি চলে যাবে কিন্তু আর একদিকে। তালি দিয়ে না, তালি দিয়ে না, তালি দিয়ে না বাবু, তালি দিলে সব চলে যাবে। তালি দিও না। হ্যাঁ তাহলে দেখো বাবু কথা শুনলে না। আয় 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 আয়, ওই দেখো সব চলে যাচ্ছে অন্য জায়গায়। তালি দিও না, তালি দিও না। না বাবু তো কথা শুনতে চায় না। বাবু তুমি তালি দিয়ে না, চলে যাচ্ছে। কবুতরগুলো ওরা সম্পূর্ণভাবে দেখলো আমাদের মোকাম ভাই, এলাকার বিশিষ্ট একজন গাছি। ও কাকু কোনে যাচ্ছেন?